সবটা দিয়ে দি দিয়া দে।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my YouTube channel Gramer Chele, Facebook page Gramer Chele। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আবার গেলাম নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে পারা শুয়াত রয়েছি। আজকে শনিবার, শনি মন্দিরও যাইমু, তার কারণে ঘুম থেকে তাড়াতাড়ি উঠিয়া রেডি হয়ে গেলাম কি ওই এখন আমরা রওনা দিলাম শনি মন্দিরে যাওয়ার লাগিয়া। এখানে পইন্তারও যাইরা, পিসি পিসি ঠাকুমা মা ওরা যাইরা, ওরার সঙ্গে আমিও যাইলাম। এই যে তারা গেছেন কি রাস্তার মধ্যে, এখন টমটম আইব, টমটম আবার পরে টমটমে উঠিয়া যাওয়ার লাগে রওনা দিলাম। আর ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও। আর ভিডিওটা কোন কোন পার্ট আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাইও, ভিডিওটা বেশি করে শেয়ার করিও। তো চলো এখন যাই গিয়া, টমটম আবার টমটমে উঠিয়া যাই গিয়া। তো বন্ধুরা ফাইনালি আমরা এখন আই গেছি শনি মন্দিরও। এই যে শনি মন্দির গোলাঘাট এখানে লেখা আছে। তো এরা এখানে ফিসে ফাও দিরা। চলো এখন যাই ভিতরে যাইমু। এই যে ভিতরে আইছি, এই যে ঠাকুর এখানে বয়াত আছেন ভিতরে। তো আমরা এখন যাইমু গিয়া এখন ওদিকে, যেখানে ধূপকাঠি জ্বালাইয়ে দেওয়া আবার ওখানে যাইমু এখন। চলো সঙ্গে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখি, স্কিপ করো না। আর ভিডিওটা কোন কোন পার্ট আপনাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাইও। এখন আমরা গেছি গিয়া।
তো বন্ধুরা ফাইনালি আমরা পূজাটা শেষ হয়ে গেছে গিয়ে, এখন আর মন্দির থেকে বাইরে যেলাম। তো এই যে মা মা ঠাকুমা আসেনি কেন, বাইরে যেতাম গিয়ে ফোন রুমে যাওয়ার লাগিয়া। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করে না, লাস্ট পর্যন্ত দেখিও। চলো এখন যাই গিয়া, গিয়ে টমটমে উঠে উঠে পড়বো টমটমে। তো বন্ধুরা এখন ইয়া টমটম আমরা এখন উঠে গেছি গিয়া, রাতে আমি সামনে বসি। চলো এখন যাই, রওনা দিলাই বা রুমে যাওয়ার লাগিয়া। তো বন্ধুরা এখন আমরা আগে থেকে শনি মন্দির থেকে দেখতে পারি, এখন টমটম থেকে নামি গেছি গিয়া। এখন রুমে যাওয়ার লাগি রওনা দিলাম, যেখানে ইয়া টমটম উঠেছিলাম ওখানে আবার ঘুরে নামি গেছি গিয়া। তো আমি যাইলাম ওই যে মা যাইরা আর ঠাকুমা পিসিওরা যাইরা সামনে দিকে, আমি পিছনে। আর ভিডিওটা অতটুকু, আর ভিডিওটা কোন কোন পার্ট আপনারা ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাইও, জানাইতে ভুলবেন না। যে আমার পেজে নতুন পেজটা ফলো করে দিও, ফলো করে সঙ্গে থাকিও। ধন্যবাদ, আজকে ব্লগটা অতটুকু, দেখা পাবেন নেক্সট ভিডিওতে। টাটা।